আজকের ব্লগে আপনাদের জন্য থাকছে শুধু ভেলপুরি আর ভেলপুরিময় একটা ব্লগ। আমি দুই জায়গায় করে ভেলপুরি খেয়েছি, তাও কিন্তু ডিফারেন্ট টাইমে, সেটাই আজকে শেয়ার করব। আপনাদেরও কি আমার মতো হঠাৎ হঠাৎ ভেলপুরির ক্রেভিংস উঠে বা ফুচকার ক্রেভিংস উঠে? আমারও এমন হয় মাঝে মাঝে, এত বেশি ভেলপুরি খেতে ইচ্ছে করে, যখন বাইরে যাওয়া পসিবল হয় না, তখনই হচ্ছে বাসায় আনিয়ে নিই। এই ভেলপুরিটা সেদিন আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল, তাই মাকে দিয়ে বাইরে থেকে নিয়ে আসলাম অ্যান্ড মজা করে বানিয়ে খেলাম। এখানে কিন্তু পুরটা ওরা ভালো পরিমাণেই দিয়েছে আর টকটাও খুবই মজার আর বেশ পরিমাণেই দিয়েছে ভালো করে। ওভারঅল খেতে কিন্তু ভালোই। এরপর নেক্সট আরেকটা দিন, যদিও পরপর ছিল না, ডিফারেন্ট টাইমে ছিল, আমি চেরাগি পাহাড়ের জুস লাভার্সের ওখান থেকে ভেলপুরি খেয়েছিলাম। এটার টেস্টটা যদিও আগে থেকে অনেকটাই কমে গেছে, তাও ভালো লাগে ভেলপুরি খেতে আমার অনেক।